তুমি ছিলে তুমি ছিলে আমার ফুটন্ত ফুল নীরব জলের বুকে হঠাৎ ফুটে উঠতে তোমার ভালোবাসা জেগে উঠেছিল আমার হৃদয়ের শান্ত পারে যার চারপাশে ছিল শুধুই কাটা কাঁটা ক্লান্তি আর ধুলোয় ভরা তবু তুমি ছিলে নিঃশব্দ এক সৌন্দর্য যা চোখে পড়ে মন ছুঁয়ে যায় তবুও সহজে ধরা দেয় না তোমার হাসি ছিল ভাটার ঢেউয়ের মতো শান্ত স্নিগ্ধ প্রাণব জল দু একবার অবশ্য ধরা দিয়েছিলে কঠিন সমুদ্রের জলের মতো কিন্তু সেটা ছিল ক্ষণস্থায়ী তোমার উপস্থিতি ছিল আশীর্বাদের মতো নীরব তবুও অমূল্য তুমি ছিলে সেই পদ্মফুল যে শুধু জল চায় না বাঁচতে সে চায় মমতা গভীর হৃদয় ভালোবাসা কামনা করার মতো লোক পৃথিবীতে আর কিছু হয় না আমি লোভী প্রচুর লোভ আমার কিসে জানো শুধুমাত্র তোমার প্রতি তোমার ভালোবাসার প্রতি তাই কি তাই কি আমি অপরাধী জন্য কি আজ তুমি তুমি আমার প্রাক্তন আমাকে কষ্ট দিতে দিতে নিঃশেষ করে দিলেও অবহেলা অনাদারী অপমানে ঠাসা করে দিলেও আমি ভালোবাসবো তোমায় বারবার ভালোবাসার ভিক্ষা যাইব দুঃখ যে সুগভীর আঘাত যা একমাত্র দুঃখের মালিকই দেখবে যে সবাই বাগানের মালিক তারা তো শুধু ফুলের মুখে ভ্রমণের ফুল ফোটানো দেখে আর আনন্দ পায় সেই ফুলের বিষয়ে খবর কেউ রাখে না সে যদি শক্ত ব্যথায় মুড়িয়ে ক্ষত বিক্ষত করে দেয় মোর দুয়ার গুলি ভাঙল ঝড়ে জানি নাই তো তুমি এলে আমার ঘরে যে রাতি মোর দুয়ার গুলি ভাঙ ডো ছরে আমি দূরত্ব অবহেলায় আলগুছি নৌকার ফ্রেস্টুনের মতো যত্রতত্র পরে থাকি হাত বাড়ালেও পাই না তোমায় ছুতে কত গিনির ঘুম রাতে আমার অসহায়ত্ব অনুভূতি নিয়ে তোমায় বলতে চেয়েছি ভালোবাসি ভীষণ ভালোবাসি কিন্তু কিন্তু তুমি শুনতে চাওনি এখন শুধু তুমি আমার একটা পরিচিত নাম তোমার প্রতারণাগুলো আমার স্মৃতির পাতায় কেবল কাপা ছায়ার মতো পড়ে আছে তোমার প্রোফাইলে হাসি মাখা ছবি আজ আর আমার দেখা দেয় না শুধু মাঝে মাঝে অসাবধানে চোখ পড়ে যায় আজ তুমি শুধু প্রাক্তন নামে বিষাক্ত যন্ত্র তোমার নাম আর উচ্চারণ করি তবুও তুমি নির্জনে হঠাৎ বেজে ওঠা চেনা গানটায় তোমার ছায়া কত ভেসে আসে নিঃশব্দে আর আমার গভীর যন্ত্রণায় আচ্ছন্য করে দেয় এক অভিমান নিয়েও বলি তুমি তুমি ভালো থেকো তুমি ভালো থেকো কবি যে কোথায় কে যে হলো ভুল জীবন হে রে গেলাম এই সাবি মন রাখেনি হিসেব কি দিয়েছি আর কি যে